सुदामा गाते चले मन में हरे कृष्ण राम हरे कृष्णा हरे कृष्णा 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे। मंदिर के सामने सुदामा जी आए, आपन सिंहासन से हरि उठ जाए। मंदिर के सामने सुदामा जी आए, अपने सिंहासन से हरि उठ जाए। घंटोली पटके, घंटोली पटके रहे घनश्यामा, गाते चले मन में हरे कृष्ण राम हरे कृष्णा हरे कृष्णा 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे।
ভগবান সিংহাসন থেকে নিচে নেমে এলেন। দৌড়তে দৌড়তে সুদামা যেখানে আছেন সেখানে ছুটে এলেন। সুদামার কাছে লুটিয়ে পড়লেন ভগবান কৃষ্ণ। সুদামার চরণে প্রণাম করলেন সাক্ষাৎ ভগবান। সুদামা কোলে তুলে নিলেন। সুদামা বলছেন, কৃষ্ণ, ও কৃষ্ণ, কতদিন তোমায় দেখি নাই, একটু তোমার মুখটা দেখি। তুমি আমার চরণে পড়ে যেও না, তোমার মুখটা একটু দেখাও, প্রাণ ভরে দেখি। মুখের দিকে তাকিয়ে একে অপরের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। কত যুগ দেখি নাই।
কখনো গলা জড়িয়ে ধরছেন, কোলাকুলি করছেন, দৃঢ় আলিঙ্গন করছেন, আবার মুখের দিকে তাকাচ্ছেন। আলিঙ্গন যখন করছেন তখন হৃদয়ে হৃদয়ে কথা হচ্ছে। সুদামার হৃদয় শুনতে পাচ্ছেন, কৃষ্ণের হৃদয় বলছে, ও সুদামা, আমি তোমার বন্ধু হবার যোগ্যতা রাখি নাই গো। তুমি দেখো কত গরিব, কত দীন দরিদ্র, তোমার মুখটা কত কত করুণ লাগছে, কতদিন খাও নাই বন্ধু। আর আমি আমি তোমার বন্ধু, অথচ দেখো কেমন রাজা, আমার কোনো খাবারের অভাব নাই। আমি কি করে তোমার বন্ধু হলাম? আমি বড় অযোগ্য, তোমার বন্ধু হতে পারি না গো, আমায় ক্ষমা করে দাও। আমার সারা শরীরে কত অলংকার, কত অহংকার, আর তুমি, তোমার সারা শরীরের দিকে তাকালে মনে হয় কতদিন আহার করো নাই, রুগ্ন শীর্ণ শুষ্ক মুখখানা। ও সুদামা, সুদামা গো, ক্ষমা করবে না। সুদামার হৃদয় কৃষ্ণের হৃদয়কে বলছে, ও কৃষ্ণ, তুমি আমাকে গরিব বানিয়েছো বলেই তো তোমার কাছে চলে এসেছি। দিনের অধিক দয়া করে ভগবান, ধনী মানি কুলীনের বড় অভিমান। যে গরিব তাকে খুব তাড়াতাড়ি তুমি দয়া করো, আর ধনী মানি কুলীন হলে তার অভিমান হয়। আমার আমার ভালোই হয়েছে, গরিব বানিয়েছ তাই অভিমান নাই, টাকা হলে অভিমান হতো আর তোমাকে হারাতাম। দিন মানে দরিদ্র, মানে গরিব হলে খুব তাড়াতাড়ি ভগবানকে পায়। আজ এখানে যারা গরিব আছেন তারা শুনে নিন, গরিব হলে ভগবানকে পাওয়া যায়। কিন্তু হ্যাঁ, গরিব হলে যদি ধনের আকাঙ্ক্ষা থাকে তাহলে ভগবানকে পাবেন না, গরিব হয়ে যদি ভগবানের আকাঙ্ক্ষা থাকে তাহলে ভগবানকে পাবেন। ওগো আমার ঠাকুর, ওগো আমার দয়াময়, অমন করে বলো না। আমি দূর থেকে তোমার এই অট্টালিকা দেখছিলাম, আমার খুব আনন্দ হচ্ছিল অট্টালিকা দেখে, আমার খুব সুখ হচ্ছিল, আমার বন্ধুর কত ঐশ্বর্য। এই বন্ধু কাকে বলে দেখো, বন্ধু তাকে বলে যে বন্ধুর ঐশ্বর্য দেখে হিংসা করে না, বরঞ্চ আনন্দ পায়। যে বন্ধুর সুখ দেখলে আনন্দ পায় আসলে তাকে বন্ধু বলে। যে বন্ধুর সুখ দেখলে হিংসা করে সে আসলে বন্ধু না। এবার বুঝে নাও বন্ধু কে হবে। তোমার সুখ দেখলে যে হিংসা করবে সে বন্ধু, যে তোমার সুখ দেখলে আনন্দ পাবে সে তোমার বন্ধু হবে। হ্যাঁ, সেই বন্ধু।
বন্ধু কাকে বলে জানো? যে বন্ধন করে, নিয়মের সঙ্গে, নীতির সঙ্গে, ভগবানের সঙ্গে যে বন্ধন করিয়ে দেয় তাকে বন্ধু বলে। আজ আমরা বন্ধু পেয়েছি, কিন্তু মদের সঙ্গে বন্ধুত্ব করিয়ে দেয়, পাপের সঙ্গে বন্ধুত্ব করিয়ে দেয়, অন্যায়ের সঙ্গে বন্ধুত্ব করিয়ে দেয়, এমন বন্ধু আমরা পাই। ভগবানের সঙ্গে বন্ধুত্ব করিয়ে দেয় এমন বন্ধু খুব কম। এমন বন্ধু তো আমার গুরুদেব, এমন বন্ধু আমার বৈষ্ণব ঠাকুর, যে ভগবানের সঙ্গে বন্ধুত্ব করিয়ে দেয়।
রাধে রাধে।
উদ্ধবকে ভগবান এই জন্যই বলেছিলেন, উদ্ধব মদ ভক্ত পূজাভ্যধিকা বৈষ্ণবে বন্ধু সৎকৃত্যা। জানো কে বন্ধু? বৈষ্ণবকে বন্ধু করো, সে আমাকে পাইয়ে দেবে। সেই জন্য বন্ধুর মতন বন্ধু একজনই আছে জগতে, যে বৈষ্ণব বন্ধু, ভক্ত বন্ধু, গুরুদেব বন্ধু। গুরুদেব শুধু বন্ধু নয়, গুরুদেবের কথা বলতে গিয়ে কি বলেছেন নরোত্তম ঠাকুর মহাশয় জানো? শ্রী গুরু, গুরুদেব কেমন? শ্রী গুরু করুণা সিন্ধু, অধম জনার বন্ধু, লোকনাথ লোকেরও জীবন। তার মানে গুরুদেব কেমন? বলে অধম জনার বন্ধু, আমার মতন অধম তারও বন্ধু তুমি। এমন বন্ধুত্ব জগতে কোনোদিন দেখেছ? সবাই সমানে সমানে বন্ধুত্ব করে। হ্যাঁ, রাজা রাজার সঙ্গে বন্ধুত্ব করবে, ভালো মানুষ ভালো মানুষের সঙ্গে বন্ধুত্ব করবে, বড় বিজনেসম্যান বড় বিজনেসম্যানের সঙ্গে বন্ধুত্ব করবে, হুম গরিব গরিবের সঙ্গে বন্ধুত্ব করে, মদারু মদারুর সঙ্গে বন্ধুত্ব করে, দুষ্ট দুষ্টের সঙ্গে বন্ধুত্ব করে। কিন্তু এমন শুনেছ যে উত্তম অধমের সঙ্গে বন্ধুত্ব করে? নরোত্তম ঠাকুর মহাশয় বললেন, কোথায় তুমি বিরাট বিশাল সাক্ষাৎ ভগবান, আর কোথায় দীনহীন আমি, ক্ষুদ্র তুচ্ছ আমি, তবুও তুমি আমার বন্ধু হলে, বন্ধু হয়ে তুমি আমাকে বাঁচালে, তুমি আমাকে ভগবান পাইয়ে দিলে। হে গুরু বন্ধু, তোমার মতন বন্ধু জগতে আর কেউ নাই। গুরুদেব আমার বন্ধু। তো সেই সময় ভগবান কি করলেন? ভগবান কি করলেন সেই সময়? সেই সময় ভগবান সুদামাকে নিয়ে উচ্চাসনে বসতে দিলেন। উচ্চাসনে বসতে দেওয়ার পর এবার চরণ ধোয়াচ্ছেন ভগবান কৃষ্ণ। উনি প্রেমে বিভোর হয়ে গিয়েছেন, এই জন্য পড়ে গেছেন। একটু মাথায় হালকা হালকা জল দাও, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
অল্প সময় থাকুক।
প্রেমে অমন হয়েছে। হরিশ, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
শ্রী রাধে। এইবার খুব মন দিয়ে শোনো, ভগবান চরণ ধোয়াচ্ছেন সুদামা। এক পক্ষ বললেন, সুদামা তুমি নিষেধ করো, এইদিকে তাকাও, তুমি নিষেধ করো, নিষেধ করো ও সুদামা। কেন নিষেধ করো? তোমার অপরাধ হবে, তোমার পাপ হবে। হোক আমার পাপ, তাতে যদি আমার বন্ধুর মঙ্গল হয় তাতে আমার পাপ হয়ে যাক। আমার চরণ ধোয়াচ্ছে তো, তাতে তো তার মঙ্গল হবে আর আমার পাপ হবে। হোক হোক হোক, আমার কৃষ্ণের মঙ্গলের জন্য আমি পাপ করতেও রাজি আছি।
রাধে রাধে।
আহা, সুদামা, ও সুদামা, বিয়ে করেছ? বলে হ্যাঁ। বৌদি কেমন দেখতে? বলে খুব সুন্দরী। এই বিশ্বে সবচাইতে, এইদিকে ধ্যান দাও মা, নাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে, কিচ্ছু উপকার হবে না। ওনার প্রেমের বিকার, ওটা প্রেমের ভাব, সেই জন্য অমন হয়েছে। সেই দিকে দেখলে তো তুমি ধ্যান দিতে পারবে না, তাই তো পরে দর্শন করো। সুদামা, সুদামা বলছে আমার স্ত্রী সবচাইতে সুন্দরী এই জগতে, তার মতন সুন্দরী জগতে আর কেউ নাই। বলে এত সুন্দরী স্ত্রী কোথায় পেলে? সুদামা বলছে সেই তো সুন্দরী স্ত্রী যে তার স্বামীকে ভগবানের চরণে ঠেলে দেয়। কে সুন্দরী স্ত্রী? যার স্বামীকে ভগবানের চরণে ঠেলে দেয়। আমার স্ত্রী ভগবানের চরণে ঠেলে দিয়েছে, সেই জন্য তার মতন সুন্দরী জগতে আর কেউ নাই, সবচাইতে শ্রেষ্ঠ সুন্দরী। আহা সুদামা, আচ্ছা তাহলে বৌদি কি পাঠিয়েছে দাও? কিছু পাঠায়নি, লজ্জা পেয়ে গেল। ওই চিড়ের পুটুলিটা এমন ভাবে বগলতলায় চাপা দিয়ে রেখেছে, আর ওই চিড়ের পুটুলি গন্ধ, দুর্গন্ধ, কুকুর পর্যন্ত খেতে পারে নাই, কি করে দেব? সুদামা মনে মনে ভাবছে, মনে মনে বলছে, ও কৃষ্ণ তুমি এটা করো না, সবাই যদি দেখে আমি দুর্গন্ধওয়ালা চিড়েগুলো নিয়ে এসেছি, কুকুর পর্যন্ত খেতে পারে নাই, এটা যদি সবাই দেখে, ওই দেখো তোমার স্ত্রীগণ হাঁ করে তাকিয়েছে কি এনেছে, সবাই দেখবার চেষ্টা করছে, ওই দেখো তোমার মন্ত্রী, ওই দেখো তোমার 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 আপনজন, তোমার প্রিয়জন, সবাই দেখছে, হাঁ করে তাকিয়ে আছে, দেখি কৃষ্ণ কৃষ্ণ কি কি পায়, বন্ধু তার কি নিয়ে এসেছে, দেখি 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 দেখি। লজ্জা পাবো না আমি, বলো তুমি কি আমায় লজ্জা দেবে? কৃষ্ণ বলছে, ও বন্ধু তুমি জানো না আমার আমার কাছে তুমি যাই এনেছো তার মূল্য এই জগতে কেউ দিতে পারবে না, আমিও সেই মূল্য দিতে পারবো না। তুমি যা এনেছো আমাকে দেবে, সেটাই আমার কাছে অনেক প্রিয়। শোনো না, যার আছে সে অনেক দিতে পারে, কিন্তু যার কিছু নাই সে যদি সেখান থেকে দেয়।
যার কিচ্ছু নাই সে যদি ওখান থেকে দেয়, এই জগতে যার আছে সে তো সব দিতে পারবে, যার নাই সে যদি একটা তিলও ভগবানকে দেয়, পর্বত সম প্রেম হয়ে যায়, পর্বতের সমান প্রেম। হিমালয়ের তুঙ্গ শিখরে সবার উপরের দাতা, তার মতন দাতা এই জগতে আর কেউ নাই। সেই জন্য তোমার কতটুকু আছে। আমার একটা কথা মনে পড়লো, আমি এখন বলি। হ্যাঁ, রাধাকুণ্ডে বৃন্দাবনে ভাগবত সপ্তাহ করছিলাম, ভাগবত সপ্তাহ বিশ্রাম হয়েছে, তখন রাধা বিনোদ মন্দিরে আমি ভাগবত করছিলাম। আজ থেকে অনেক বছর আগে, পঁচিশ বছর আগের কথা বলছি। সেই সময় রাধা বিনোদ মন্দিরে আমি ভাগবত করছিলাম, আর ঠিক একজন মা প্রতিদিন ওই রাধাকুণ্ডের তটে ও ওই সাইডে বসে ভিক্ষা করে, যে ইস্কন মন্দির আছে, ইস্কন মন্দিরের সামনে বসে ভিক্ষে করে। মা ভিক্ষে করে, বেশিক্ষণ ভিক্ষে করে না, ওই দুটো পয়সা পায় বাস উঠে চলে যায়, দুটো চাল বা যা কিছু পায় সেটা নিয়ে ফুটিয়ে ভগবানকে ভোগ লাগায় ওই মা। ভাগবত কথার বিশ্রামে সেই মা এসে একটা চাদর আমাকে দিয়ে বললেন, কাঁদতে লাগলেন, বাবা আমার তো অনেক বয়স হয়ে গেছে, যখন তখন তো মরেই যাই, আর তো বাঁচবো না, প্রায় বিরানব্বই বছর বয়স, কিন্তু অসুস্থ বলে তাড়াতাড়ি হয়তো মরে যাব, রাধারানী হয়তো তাড়াতাড়ি আমাকে নিয়ে যাবেন। বাবা এই চাদরটা এনেছি, খুব কম দাম, এই কম দামের চাদরটা তুমি একদিন একটু গায়ে দিও বাবা। আমি মাকে বললাম, ও মা, এটার দাম কম, পয়সায় কম, কিন্তু এর ওজন অনেক বেশি। আজ পর্যন্ত সেই চাদর ছিঁড়ে গেছে, কিন্তু সেই একটা অংশ ছিঁড়ে যে গুঞ্জমালা থাকে না, সেই গুঞ্জমালার মধ্যে আমি গেঁথে নিয়েছি ওই মায়ের চাদরের এক অংশ। দিন দরিদ্র, কিন্তু ওইটুকু দাম তার অশেষ বিশেষ দাম। ওই যে বললাম, তিল হয়ে যায় পর্বত সমান ভগবানের কাছে। যদি তিল দিয়েছো তুমি, তাহলে পর্বত হয়ে যায়। যদি গরিব হও, আরে ধনির তো অনেক আছে, যার নাই সেই যদি এইটুকু দেয়।
অনেক প্রিয়। সুদামাকে জড়িয়ে ধরলেন, সুদামার কাছ থেকে জোর করে সেই দুর্গন্ধওয়ালা চিড়েগুলো একবার, দুইবার, তিনবার, চারবার মুখে দিলেন। সুদামাকে বললেন, সুদামা, আজ থেকে তোমার আর কোনো অভাব থাকবে না, তোমার সব অভাব দূর হয়ে গেল, আমি তোমাকে ঐশ্বর্য দান করলাম। সুদামাকে ঐশ্বর্য দিলেন, সুদামাকে সুদামা পুরী বানিয়ে দেবেন। বিশ্বকর্মাকে ডাকলেন, বিশ্বকর্মা, আজ পর্যন্ত যত অট্টালিকা বানিয়েছ সবচাইতে সুন্দর কোনটা? বলে এই দ্বারিকার অট্টালিকা। বলে তার চাইতেও সুন্দর একটা অট্টালিকা বানাবে। এই তোমার অট্টালিকার চাইতেও সুন্দর? বলে হ্যাঁ। কাকে দেবে? প্রদ্যুম্নকে? তার ছেলে অনিরুদ্ধকে? না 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 না, আমার ছেলেকে দেবো না, আমার নাতিকে দেবো না। তাহলে তোমার কোন স্ত্রী রুক্মিণী কাকে দেবে? বলে না না, রুক্মিণীকেও দেবো না, আমার কোন স্ত্রীকে দেবো না। বলে কাকে দেবে? বলে আমার ভক্ত সুদামাকে দেবো, আমার ভক্ত সুদামাকে দেব, সুদামাকে। ভগবান এত কৃপণ না যে তার পুত্র পরম্পরার দিকে ধ্যান দেবে। অনেকেই আছে, আমার ছেলে ও ভগবান, তার ছেলেও ভগবান, তার ছেলেও ভগবান, আর আমার ভগবান, আমার ভগবান বলে আমার ভক্ত ভগবানের মতো তুল্য। আমার ভক্ত। হ্যাঁ, আচ্ছা, ভগবান রামের পুত্র ছিল না? কি নাম? লবকুশ। লবকুশের কয়টা মন্দির আছে? কিন্তু ভগবান তার প্রিয় ভক্ত হনুমানজির কয়টা মন্দির আছে? কয়টা? বোঝো না তোমরা কি বলতে চাই? রামের যত মন্দির আছে তার চাইতেও বেশি হনুমানজির মন্দির। কেননা ভক্ত পরম্পরাকে ভগবান সবার উপর তুলে ধরেন। তার এমন দোষ নাই যে নিজের পুত্র পরম্পরার দিকে তার ধ্যান, আমার ভগবান তার ভক্ত পরম্পরার দিকে ধ্যান রেখেছেন। এই কৃপণতা নাই ভগবানের। যেমন আমার পুত্র আমার সম্পদ পাবে, তার ছেলে, তার ছেলে, তার ছেলে, আর আমার ভগবান বলে এই সনাতনী সম্পদ আমার ভক্তদের, এই ভক্তরা পাবে। বলো না গো রাধে রাধে। এমন উদার, এমন মহান আমার প্রাণনাথ, আমার প্রাণেশ্বর ভগবান কৃষ্ণ, ভগবান রাম। চলো, এরপর নববিধা ভক্তির প্রচার হয়েছেন আবার পুনরায়। নবযোগীন্দ্র সংবাদ হয়েছেন, নয়জন ঋষির আগমন হয়েছেন নিমি মহারাজ মহারাজের রাজসভায়। ভাগবত ধর্মের প্রচার হয়েছেন। ভগবান কৃষ্ণের সঙ্গে উদ্ধব মহারাজের যে উদ্ধব গীতা, মানে উদ্ধব আর কৃষ্ণের যে সংবাদ, তা উদ্ধব গীতা নামে সুবিখ্যাত। ভাগবত মহাপুরাণে উদ্ধব গীতা আছে।
মহাভারতে আছে কৃষ্ণ অর্জুন সংবাদে গীতা, এই দুটোই গীতা। বেশ, পরমার্থ নিরূপণ হয়েছেন, ভাগবত ধর্মের নিরূপণ করেছেন। যদুকুলের সংহারের আগের ভূমিকা কিছুটা আমরা শুনি। শাম্ব নামে একটা বালক, যদুবংশের বালক শাম্ব, ইনি জাম্ববতীর পুত্র। ভগবান কৃষ্ণের তিনি একটা মহিলা, মানে একটা নারী রূপ ধারণ করে একটা কাপড় চোপড় পরে, কিছু কিছু ছেলে মানুষ তাকে মেয়েদের মতন ব্যবহার করে, চলা বলা হাঁটা ইত্যাদি ইত্যাদি। শাম্ব অমন করে সেজে গুজে ব্রাহ্মণের কাছে গিয়ে বললেন, বলো তো ব্রাহ্মণ ঠাকুর, আমার ছেলে হবে না মেয়ে হবে? পেটের ভেতরে দেখো তো। পেটে একটা বালিশ গুজে ব্রাহ্মণকে অপমান করলো। ব্রাহ্মণ বলল, তোর পেট থেকে মুসল প্রসব হবে, আর এই মুসলেই যদুবংশ ধ্বংস হয়ে যাবে, অভিশাপ দিলেন। সত্যি পেট থেকে একটা মুসল প্রসব হলো, একটা লৌহখণ্ড, আর লৌহখণ্ডকে খণ্ড খণ্ড করে প্রভাস ক্ষেত্রে ভাসিয়ে দেওয়া হলো। একটা খণ্ড জরা নামক ব্যাধ একটা মাছের পেট থেকে পেল, আর খণ্ডগুলো ওই প্রভাস খণ্ডে প্রভাস খণ্ডে যখন সেই খণ্ডগুলো প্রভাস ক্ষেত্রে ভাসিয়ে দিয়েছিল, এরা নামক ঘাস হলো। ভগবান কৃষ্ণ আর ভগবান রাম তারা বললেন, দেখো এই মুহূর্তে দ্বাপর যুগ বিশ্রাম হবে, কলিযুগ আসবে, তোমরা কেউ মদ্যপান করো না, অবৈধ স্ত্রী সঙ্গ করো না। কথা শুনল না, ভগবান রামের কথা শুনলেন না, কৃষ্ণের কথা শুনলেন না, তারা নিজেদের সঙ্গে নিজেরা যুদ্ধে উন্মত্ত হয়ে গেল। ভগবান কৃষ্ণ দেখলেন যে যদুবংশ ধ্বংস হয়ে গেল। বলদেব তিনিও সংকর্ষণ তত্ত্ব, তিনি অনন্ত নাগে সমাহিত হয়ে তিনি পরমধামে গমন করলেন। এইদিকে ধ্যান দিন। আর এইদিকে ভগবান কৃষ্ণ একটা বৃক্ষতলে বসলেন, আর বৃক্ষতলে বসবার পর দূর থেকে জরা নামক ব্যাধ দেখছেন যে একটা নীল বর্ণের হরিণ, মুখটা লাল টকটকে, মুখটা নয় ওটা চরণ ছিল। ওই যে জরা নামক ব্যাধ ওই যে তীরটা তৈরি করে রেখেছিল, সেই তীর দিয়ে সেই হরিণকে হত্যা করবার নিমিত্তে যেই না তীর চালনা করলো, আর তীর গিয়ে ভগবানের চরণে গিয়ে বিঁধল, আর ভগবান ব্রাহ্মণের অভিশাপ চরণে স্বীকার করে নিলেন। ভগবান পরম ধাম গমন করলেন। ভাগবত মহাপুরাণীর জয় জয়কার হলো। ভগবান কৃষ্ণচন্দ্র কি, ভগবান রামচন্দ্র কি। এইদিকে শ্রী শুকদেব মহারাজ তিনি অন্তিম উপদেশ দিলেন পরীক্ষিত মহারাজকে যে পরীক্ষিত, এখনই তক্ষক আসবে, তোমাকে দংশন করবে, তুমি পরম ধামে গমন করবে, তুমি ভয় পাবে না। তক্ষক এলো, দংশন করলো, পরম ধামে গমন করলেন। কিন্তু পরীক্ষিত মহারাজের পুত্র জন্মেঞ্জয় রেগে গেলেন, আমার বাবাকে তক্ষক দংশন করবে, এত বড় স্পর্ধা, সর্পকুলকে রাখবো না। সে আরেক সংবাদ।
তখন এক যজ্ঞের ব্যবস্থা করলো, সর্পনিধন যজ্ঞ। সাধারণ নিষ্পাপ, কোনো অপরাধ করেনি, সমস্ত সর্পগুলো আগুনে পুড়ছে। আর তখন দেবগুরু বৃহস্পতি এলেন। কখন এলেন? যখন দেখলো তক্ষক আসছে না দেখে পরীক্ষিত মহারাজের পুত্র জন্মেঞ্জয় দেবতাগণকে বললেন, ব্রাহ্মণ দেবতাগণকে বললেন, আচ্ছা কোথায় তক্ষক এখনো আসছে না কেন? বলে তক্ষক দেবতার সিংহাসনের নিচে লুকিয়ে আছে, আর দেবতা দেবরাজ ইন্দ্র তিনি তাকে আশ্রয় দিয়েছেন। বলে আশ্রয় দিয়েছে, এত বড় স্পর্ধা, দেবতা দেবতাদের রাজা এই দেবরাজ ইন্দ্রের সঙ্গে একসঙ্গে তক্ষককে আগুনে পুড়িয়ে মারো। তখন দেবগুরু বৃহস্পতি এসে বাধা দিলেন।